আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান আল্লাহ পাকের দয়া সবাই ভালোই আছেন। ইসলামের ভিতর ইমান আনয়ন করার পর মুসলমানদের উপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ আদায় করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে নামাজের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। নামাজের গুরুত্বের ব্যাপারে আমরা সকলেই কম বেশি জ্ঞান রেখে থাকি। নামাজের গুরুত্বের ব্যাপার আমাদের সকলের জানা থাকা সত্ত্বেও নামাজের মাসালাসমূহ বিস্তারিতভাবে আমাদের অধিকাংশের কাছেই অস্পষ্ট, যার কারণে আমরা নামাজের ফরজ, সুন্নত, ওয়াজিব ইত্যাদির মাঝে পার্থক্য করতে পারি না। ফলশ্রুতিতে অনেক ফরজ আমল সুন্নত ভেবে আমরা এড়িয়ে যাই, আবার অনেক সুন্নত আমলকে ফরজ ভেবে থাকি। নামাজের মাঝে অনেক ছোট ছোট বিষয় এমন আছে যেগুলো সঠিকভাবে আদায় না করলে আমাদের নামাজ সঠিক হবে না। আর এই অজানা ভুলগুলোর কারণে আমরা জীবনভর নামাজ আদায় করার পরও নামাজের কোনো সওয়াব আমাদের আমলনামায় যোগ করতে পারি না। ফলশ্রুতিতে আমাদের ঈমান বৃদ্ধি পায় না এবং চারিত্রিক দিকও উন্নতি হয় না এবং আমাদের গুনাহও মাফ হয় না। সুতরাং আমরা সকলেই নামাজ সংক্রান্ত সকল মাসালাসমূহই জেনে রাখার চেষ্টা করব, যেন আমাদের আদায়কৃত নামাজের সকল রাকাতসমূহই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুলিয়াত হাসিল করার যোগ্যতা রাখে। ইনশাআল্লাহ নামাজের গুরুত্বপূর্ণ সকল মাসালাসমূহই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আপনারাও আপনাদের জানা নামাজের সকল মাসালাসমূহ আমাদের সাথে আলোচনা করবেন, যাতে আমাদের আলোচনা পর্যালোচনার মাধ্যমে নামাজের সকল মাসালাসমূহ আমাদের সামনে সুস্পষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন। আমিন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।